আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাট। ২০২৪ সালের শেষ টঙ্গী বাজার পাখির হাট, বছরের শেষ প্রান্তে আজকে আমি ভিডিও করতে চলে আসছি। আমি মোহাম্মদ পলাশ। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিত আমার পাখির ভিডিওগুলো দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ আপনাদেরকে নতুন বছর অনেক ভালো রাখুক এবং সবাইকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক, আমিন। তো মূল ভিডিওতে চলে যাব। আজকে টঙ্গী বাজার পাখির হাট প্রচুর জমজমাট, তো এর মধ্যে অনেক দেশি বিদেশি পাখি আসছে। পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানানোর চেষ্টা করব। যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলটা নতুন দেখতেছেন বা পুরানো যারা দেখতেছেন, অনেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, সকলের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাখির ঘর চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সবসময় নতুনত্ব পাখির ভিডিও করে থাকি। আপনাদের লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ারে নতুন ভিডিও করার আগ্রহ জাগে। তো সকলের জন্য আবারও অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজ রবিবার, ডিসেম্বর মাসের 29 তারিখ 2024 সাল। মাশাআল্লাহ, কাঠের মধ্যে পাখি, লাভবার্ড এবং কোনোর পাখি, সুপার টেম।
জি ভাই, সুপার
সুপার টেম। কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 15 যাচ্ছে 8,000 টাকা।
কোনটা 8,000 টাকা। বয়স কেমন ভাইয়া?
ভাই এটা ডিম বাচ্চা করা ছেলে মেল।
ডিম বাচ্চা করা ছেলে, মেল পাখি। আর লাভবার্ডটা 3 মাসের বাচ্চা, নিজে খেতে পারে?
লাভবাটা ভাই 3 মাসের বাচ্চা। জি জি, নিজে সেলফ করে।
Self feed. এটার দাম কত চাচ্ছেন?
3,000 টাকা চাচ্ছি।
3,000 টাকা চাচ্ছেন। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
09544390334। Location Tongi.
Location Tongi. ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসছে ভাই। লাভবার্ড আছে, কোনর আছে, ককাটেল আছে এবং সুপার কোয়ালিটি সান আছে। আলহামদুলিল্লাহ। সানগুলোর বয়স কেমন ভাই?
25 থেকে 30 দিন।
মাত্র 25 থেকে 30 দিন, একদম উপর পর্যন্ত কালার চলে আসছে। প্রচুর অ্যাক্টিভ দেখা যাচ্ছে ভাইয়া। ভাই দামটা আমাদের একদম রিজনেবল, যেহেতু বছরের শেষ। কেমন দাম চাচ্ছেন এগুলো? ডাবল এফেক্টর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
12,000।
12,000 টাকা। দুই পিস যদি একসাথে নিতে চাই
অবশ্যই কম আছে
ইনশাআল্লাহ। অবশ্যই দুই পিস একসাথে নিলে কম রাখা যাবে। প্রচুর অ্যাক্টিভ। কত এমএল করে খাওয়াচ্ছেন ভাইয়া?
15 মেল।
15 এমএল, 3 বেলা না 4 বেলা?
হ্যাঁ, ডাবল রেট করে এটা।
ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর ককাটেলের বেবিটা
ওটা 2,000 টাকা।
2,000 টাকা। লাভবার্ডের বেবি?
ওটা 1,500 টাকা।
লাভবার্ডের বেবি গুলো 1,500 টাকা। ভাইলেট কালার, ভাইলেট অফলাইন, মাথাটা সাদা হয়ে যাবে। আর ওটা হলো রেডের অফলাইন না? আর 15 বেবিটা কত টাকা যাচ্ছেন?
ওটা একটু পায়ের সমস্যা আছে,
আচ্ছা, পায়ের সমস্যা যদি কেউ জেনে নিতে চায়, পা কি ভাঙ্গা নাকি কেমন?
মাত্র 1,000 টাকা। না না, পাও জন্মগত কিনে কেমন জানি।
মাত্র কত বললেন?
1,000 টাকা।
মাত্র 1,000 টাকা। আর টেম করা যাবে তো এটা?
আর টেমই।
আচ্ছা, টেম করাই আছে।
হ্যাঁ,
এখানে ডায়মন্ডটা কত টাকা জোড়া যাচ্ছে?
এটা 2000।
2000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ।
এখানে বাজরিকার গুলো কত করে ভাইয়া?
600 টাকা।
600 টাকা। যে কোনো কালার?
হ্যাঁ,
যে কোনো কালার। ককারের লটিনো গুলো কত করে?
5000।
মাত্র 5000। বয়স কেমন ভাইয়া?
বয়স অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। অ্যালবিনো জোড়া কত টাকা?
7000।
7000 টাকা। আর এই যে পাইপটা কত টাকা?
পাইপটা 4000।
4000 টাকা। রেডের অপালাইন কি টেম করা?
হ্যাঁ, ওটা টেম।
এই টেমটা কত টাকা?
এটা 2500।
2500 টাকা। ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
ককাটেল নাকি এগুলা? মোবাইল নাম্বার হচ্ছে 01853771283।
লোকেশন?
মিরপুর 1।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর বেবি দেখতেছি ভাই। কিসের বেবি এগুলো?
এগুলো পাইনাপেল কোনুরের ভাই।
পাইনাপেল কোনোরের বেবি, প্রচুর অ্যাক্টিভ। বয়স কেমন ভাই এটার?
এগুলো 20 থেকে 22 দিন ভাই।
20 থেকে 22 দিন। কত এমএল করে খাওয়াচ্ছেন এগুলো?
এগুলো 10 ml খাচ্ছে এখন ভাই, তিন বেলা।
10 ml। তিন বেলা না চার বেলা? তিন বেলা। দাম কত?
দাম 3500 টাকা, নিলে 3000 টাকা রাখা যাবে ভাই।
3000 টাকা পার পিস।
জি জি জি, একটু কম হবে।
দুইটা নিলে কি সেম একই দাম না একটু কম হবে? একটু কম হবে। মাশাআল্লাহ। লাফার দেখতেছি, খুব সুন্দর সুন্দর মিউটেশন।
জি ভাই।
ফিশারের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
লুটিনো ফিশার এটা চাচ্ছি ভাই 4500।
আর অপার লাইনটা?
অপর লাইনটা চাচ্ছি সাড়ে চার, এটাও 4.5 ভাই।
আর এখানে যে পার ব্লু,
পার ব্লুটা 5000 টাকা ভাই।
পার ব্লুটা 5000 টাকা। কোন কি ব্রিডিং পেয়ার?
জি জি ভাই, এটা 6500 টাকা ভাই।
কোন ব্রিডিং পেয়ারটা কত টাকা? 6500। ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
মেল ফিমেল কনফার্ম আছে। গ্রিন চিক কোন
গ্রিন চিকটা 6000 টাকা, দুইটাই হাফ টাইম ভাই।
দুইটাই হাফ টেম, চাইলে পুরো ফুল টেম করা যাবে।
জি জি, ফুল টাইম করা যাবে।
আচ্ছা, ব্লু কোনের জোড়াটা কত?
ব্লু কোনোটা ভাই নিলে 10,000 টাকা রাখা যাবে।
10,000। এটা কি ডিএনএ আছে?
জি না, ডিএনএ নাই, মেল ফিমেল আছে।
কিন্তু ছেলে মেয়ে কনফার্ম।
জি, জাপানিজ 1600 টাকা জোড়া।
জাপানিজ 1600 টাকা জোড়া। ককাটেলের জোড়াটা 5500।
এটা 5500 টাকা।
চিনামন হোয়াইট পেজের জোড়াটা মাত্র 3000।
এটা 3000 টাকা।
Breeding pair?
জি জি, breeding pair.
Breeding pair. Albino cockatiel?
অ্যালবিনোটা 7000 টাকা ভাই।
অ্যালবিনো 7000। ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি, ছেলে মেয়ে কনফার্ম।
ডায়মন্ড কত করে যাচ্ছেন?
ডায়মন্ড 800 টাকা জোড়া।
800 টাকা যাচ্ছে। আর এখানে বাজরিগার কত করে ভাইয়া?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বয়স কেমন?
এগুলো রানিং ভাই, সবগুলোই রানিং।
সবগুলো রানিং।
জি,
ভাইয়া কষ্ট করে mobile number, location. জি
01408945846, location Mirpur Kalshi.
জি, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর রেডের অবলাইনে বেবি সবগুলো অনেক সুন্দর।
জি ভাইয়া,
ভাই বয়স কেমন ভাই এগুলোর?
এটা এক মাস এখনো হয় নাই ভাইয়া, এখনো এক মাস মনে হয় হয় নাই।
এক মাস হয় নাই? মাশাআল্লাহ, একদম সুপার টেম করতে পারবেন।
বাচ্চা দেখছেন একদম একবারে হেলদি বাচ্চা সব।
ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 1600 টাকা পিস, নিলে একদম পার পিস 1500 টাকা, একদম কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা পার পিস, একটা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো দামাদামি সুযোগ নেই, 1500 টাকা পার পিস। দুইটা নেক আর সবগুলো নেক। মাশাআল্লাহ, অনেক সুন্দর। জাপানিজ বাজরিগার গুলো কত করে যাচ্ছেন?
জাপানিজ ভাই এই যে হলুদটা চাচ্ছি হলো আপনার 3500, নিলে একদম 3000 ফিক্স।
আচ্ছা, আর বাকিগুলো 2000 করে জোড়া।
আর এগুলো 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে রেড এর ওভারলাইনের জোড়াটা কত টাকা?
এটা চাচ্ছি জোড়া 5000, নিলে একদম 4500, কোনো দামাদামি চলবে না, একই দাম, একই দাম।
আর অরেঞ্জ একই দাম। আর একটা যে ফিশার মনে দেখতেছি,
ওইটা সিঙ্গেলটা নিলে আপনার 1500 টাকা, এটা ছেলে হবে।
ওটা ছেলে না মেয়ে? ছেলে হবে। কোকাটেলটা খুবই সুন্দর ভাই।
এটা চাচ্ছি 6000 টাকা জোড়া, নিলে একদম 5000 ফিক্স।
আচ্ছা, 1000 টাকা জোড়া, একদম 5000। ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করানো হয়েছে।
করানো হয়েছে। জাবা পাখি কত করে?
জাবা চাচ্ছি 1500 টাকা জোড়া।
1500 টাকা। ডায়মন্ড
ডায়মন্ড হলো আপনার 1200, নিলে একদম 1000।
1000 টাকা। কোকাটেল এখানে লুটিনো পাল কি জোড়া আছে?
হ্যাঁ, এখানে জোড়া আছে, জোড়া চাচ্ছি ভাইয়া 5000 টাকা পড়বে।
জোড়াটা কত টাকা? মাত্র 5000 টাকা। অ্যালবিনো জোড়া?
হ্যাঁ, অ্যালবিনো ভাইয়া জোড়া নাই, সিঙ্গেল ফিমেল, পার পিস একদম 3000 ফিক্স,
হ্যাঁ, একদম 3000 টাকা পিস, কনফার্ম ফিমেল।
3000 টাকা। হ্যাঁ, একবারে সব ফিমেল।
আর এখানে গুগু কত করে?
ঘুঘু 600 টাকা জোড়া।
600। একদম ব্রিডিং, ব্রিডিং তিন বাচ্চা করা।
এই হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং।
ভাইয়ের পাখির ঘর, মোবাইল নাম্বার দেওয়া আছে ভাই, লোকেশনটা বললেন।
লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানার এখানে, এবং আমার কাছে পাখি কিনতে পারবে এবং বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই, যে কোনো পাখিও।
যে কোনো পাখি ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো পাখি ভাইয়া।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। চাচু কেমন আছো তুমি?
ভালো হয়েছে।
ভালো আছো। পাখি কি সেল করার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ, সেল করার জন্য।
এটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
কত টাকা চাচু? চাচু 700 টাকা।
700 টাকা।
একটু কম রাখা যাবে না?
না,
একটু কম রাখা যাবে না, দুইটাই রেট I না?
আপনি চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট দেওয়া যাবে। পাখির ঘর চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ।
মোবাইল নাম্বার আছে?
না,
মোবাইল নাম্বার নাই, তাহলে কিভাবে পাবো তোমাকে?
এই জায়গায় প্রতি হাটে I
এই যে প্রতি হাটে আসো। তোমাদের বাসা কোথায়?
মোল্লাটেক।
মোল্লাটে, টঙ্গী না?
হ্যাঁ।
ঠিক আছে চাচু, অনেক ধন্যবাদ। ছেলে খুব ব্যস্ত, কি ছেলে মেয়ে চিনাচ্ছেন?
আপনারা বলেন। ছেলে মেয়ে একটু বোঝাই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, কিভাবে চিনবো আমরা ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে আসলে অনেকটা এই ফিমেলটার এই বডির যে হাড্ডিটা এটা একটু শর্ট থাকবে মেলের থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়েকটা বিষয় আছে। তারপরে হলো ব্যান্ডে যেতে হবে। ব্যান্ডে অনেক সময় ছড়ানো থাকে, মেলেরও ছড়ানো থাকে, ফিমেলেরও ছড়ানো থাকে, কিন্তু বাড়তি কিনা হাড্ডিটা অনেকটাই বাড়তি হইতে হবে, বাঁচবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁচবে।
হ্যাঁ, অনেকটা উপরের দিকে থাকবে, ওইটা মেল হবে। ছড়ানো চাপানো কোনো ফ্যাক্টর না।
আচ্ছা,
বডিটা, এটা বডি হার্ডনেসটা এটা যদি ছোট থাকে, এটা ছড়ানো থাকে তাহলে ফিমেল হয়ে যাবে।
হ্যাঁ,
এটা বড় থাকবে, এটা হাড্ডি বড় থাকবে তাহলে মেল হয়ে যাবে।
জি, হ্যাঁ, জি।
আর তারপরেও ছেলেটা অবশ্যই দেখাচ্ছি ওইটাই আর কি।
ছেলেটা যদি আমাদের দেখাইতেন।
বডির এই হাড্ডিটা বড় থাকবে, আর এই হাড্ডিটা একবারে কাছাকাছি এবং এটা অনেক বড় বড় থাকবে, হাতে বাঁচবে অনেকটাই, উঁচু উঁচু থাকবে, তাইলেই বোঝা যাবে যে এটা প্রায় ছেলেটাই ভাই আর কি।
হ্যাঁ, একটু বড় থাকবে। আচ্ছা আচ্ছা, মানে উঁচু উঁচু থাকবে। আচ্ছা, এখন এগুলো ভাই নিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা কনফার্ম করতেছে।
আচ্ছা, এগুলো দাম কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এখানে গ্রিন ফিশার এবং গ্রিন অফলাইন আছে।
হ্যাঁ,
গ্রিন ফিশার গুলি মাত্র 2000 টাকা পিস এবং গ্রিন অফলাইন গুলি 3000 টাকা করে পিস, এবং ইয়েলো ফিশারটাও 3000 টাকা।
আচ্ছা, অফলাইন। আচ্ছা,
ওইটা ডিএনএ কার্ড আছে, ওইটা মেয়ে।
এটা ছেলে না মেয়ে? মেয়ে। আর এখানে ফিশারের জোড়াটা কত?
এখানে ফিশারের জোড়াটা ডিএনএ কার্ড সহ 6500 টাকা।
জি। আর এটা কি কনফার্ম পেয়ার আছে?
এটা কনফার্ম পেয়ার, ফিমেলটা ডিম দিছে ইউইং, আর ছেলেটা ডিএনএ করা মেল, 100% জোড়া আছে, এটা 6.5।
হ্যাঁ, কত টাকা? আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা কত টাকা যাচ্ছে?
কোকাটেলের জোড়াটা মাত্র 4500 টাকা, 100% ছেলে মেয়ে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এখানে কি জোড়া আছে না সিঙ্গেল?
এখানে দুইটাই ছেলে, পাইপটা বয়স কম না, টেম ছাড়া, নন টেম।
দুইটা ছেলে, টেম করা।
এটা পড়বে 2000 টাকা আর এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, ছেলে অ্যালবিনোটা 4000 টাকা।
জি, বাজিকার মাত্র 500 টাকা জোড়া, অ্যালবিনো এবং ক্লাসিক মিলে।
বাজরিগারে? আচ্ছা, 15 জোড়াটা জোড়াটা?
হলুদ জোড়াটা ডিএনএ কার্ড সহ এটা পড়বে হলো ৮,০০০ টাকা, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ,
এই যে কার্ড আছে আর কি ডিএনএ।
আচ্ছা, কার্ড আছে মাশাআল্লাহ।
জি
এই ছেলে মেয়ে কনফার্ম, বয়স কেমন?
হ্যাঁ, কোন গ্রুপের ডিএনএ তাও একটু দেখাই দিই। দুইটা আসলে দুই ডিএনএ তো, এই যে এই গ্রুপের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই এটার?
এটা বয়স প্রায় ১২ মাসের মতোই মনে হয় আছে আর কি।
আচ্ছা, রিং রেট দেখতেছি ভাই, খুব সুন্দর।
রিং নেট খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক হেলদি।
আচ্ছা, হাফ টেম চাইলে,
আর ও হাফ টেম, ধরলেও কোনো কামড় দেয় না, রুমে ছেড়ে খাঁচার গেট খুলে খেলনা দেখালে বেরিয়ে আসে।
আচ্ছা চাইলেই টেম করা যাবে।
টেম করতে পারবে। আমার কাছে নতুন তো, এই জন্য হয়তো ভাই এরকম করতেছে।
ছেলে না মেয়ে ভাই এটা?
এখনো শিওর দিচ্ছি না, বয়স প্রায় মনে হয় ১২ মাসের মতো হয়ে গেছে, কিন্তু এখনো শিওর না।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম না।
না, ১৮,০০০।
কত টাকা দাম চাচ্ছেন? 18,000 টাকা। সান কি এটা
সান নন টেম, এটা ডিএনএ করা।
ডিএনএ করা? কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, ছেলে মেয়ে 100% ডিএনএ কার্ড সহ ২২,০০০ টাকা।
22,000 টাকা। আর এই সানটা ভাইয়া সুপার টেম, মানে বের হওয়ার জন্য কিন্তু অস্থির।
এটা একদম সুপার টেম, একদম সুপার টেম, বের হওয়ার জন্য অস্থির। এই বেরিয়ে আসো, এই যে এখানে বেরিয়ে যাবো, এই যে এই যে গেট খুলে রাখছি দেখছেন, এই যে সান, এই হ্যাঁ একদম মাশাআল্লাহ, অনেক খেলাধুলা অনেক পছন্দ ওর।
আচ্ছা মাশাআল্লাহ, আবার কিসও করে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কেমন টাকা দাম যাচ্ছে?
এটার দাম চাওয়া হচ্ছে এটাও ১৮,০০০ টাকা চাওয়া দাম।
18,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ভাই।
অবশ্যই অবশ্যই কিছু কম হবে।
Mobile number, location?
Mobile number হচ্ছে 01912049427, টঙ্গী চেরাগালি।
জি, লোকেশন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।
মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আজকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু পাখি দেখাবো। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। আর এখানে 5 পিস টার্কুজিন পাখি আছে, দুইটা ছেলে পাখি। কোনায় যে পাখিটা দেখতেছেন এটা ছেলে পাখি, আর কাঠির সামনে যেটা বসে আছে এটা ছেলে পাখি, আর তিনটা হলো মেয়ে পাখি। এগুলো এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। হালকা একটু মন্টিং এ আছে, মন্টিং আরো ভালো ছিল, মন্টিং অলরেডি শেষের দিকে, ফেদারও অলরেডি চলে আসতেছে আলহামদুলিল্লাহ। সুস্থ সবল পাখি, তিনটা ফিমেল পাখি, দুইটা মেল পাখি। অলরেডি একটা পেয়ারিং করে ফেলছে। এই যে জোড়াটা দেখতেছেন, যদি কেউ জোড়া আকারে নিতে চান দাম পড়বে 12,000 টাকা জোড়া। আর পাঁচটা যদি কেউ একসাথে নিতে চান দাম পড়বে পাঁচটা একদম 25,000 টাকা। কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম 25,000। তিনটা ফিমেল পাখি, দুইটা মেল পাখি। মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার আছে ডিএনএ করা। ইউইনটা হলো ফিমেল পাখি, আর এখানে ইউইন অফলাইনটা হলো মেল পাখি, মাঝখানে যেটা দেখতেছেন। এই পেয়ারটা অ্যাডাল্ট পাখি, এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। যারা মিউটেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 9,000 টাকা জোড়া। অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। পিছনে একটা রেড আই আছে, রেড আই পার ব্লু, এটা পায়ে একটা সমস্যা আছে। যদি কেউ ওই রেড আই পার ব্লুটা নিতে চান দাম পড়বে মাত্র 3,000 টাকা এক পিস। তো ওটা ডিএনএ ছাড়া, ওটা ছেলে মেয়ে কনফার্ম না। আর এখন যে দুইটা যেটা নিয়ে কথা হলো 9,000 টাকা, এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখার মতো সুন্দর।
মাশাআল্লাহ, যারা একটু ভালো মিউটেশন নিয়ে একটা ছোট্ট খামার বা কলোনি করতে চাচ্ছেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, কোনো পরিমাণ মাস্কিন নেই। ডিএনএ কার্ড সহ আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন, ডিএনএ কার্ড সহ এই পাখিগুলো নিতে পারবেন। এখানে ইউইন যে জোড়াটা আছে এগুলো এখন পর্যন্ত ব্রিডিং এ দেওয়া হয়নি। আর এগুলো দাম পড়বে মাত্র ইউইং জোড়াগুলো ৯,০০০ টাকা জোড়া। আর গ্রিন অফলাইনের সাথে যদি ইউইন এর জোড়া নিতে চান, যেমন পিছনে আছে গ্রিন অফলাইন, এইটার সাথে ইউইন নিলে দাম পড়বে ৮,০০০ টাকা। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, লোকাল পাখি, ক্লোজ রিং এর পাখি, এবং এগুলো বিভিন্ন স্প্লিট দেওয়া আছে। এখান থেকে গ্রিন অফলাইন পাবেন। এগুলো বেশিরভাগই পার ব্লু এবং গ্রিন অফলাইনের ঘরের বেবি, তো আশা করি পার ব্লু আসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখানে দুইটা পেয়ার কোনোর পাখি আছে, দুইটাই ডাবল রেড ফ্যাক্টর এবং ডিএনএ কার্ড সহ। গ্রিন চিক কোনোর যেটা দেখতেছেন একদম 100% ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। এটা হলো হাইপারের মধ্যে। এই পেয়ারটার দাম পড়বে ৯,০০০ টাকা জোড়া। এখানে পাইনাপেল কোন রেড ফ্যাক্টর আছে, বুকের কালার কিন্তু অনেক সুন্দর এবং লাল টকটকে। আর এই পাইনাপেল কোনোটা ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে ১০,০০০ টাকা জোড়া। লোকাল পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এখানে এক জোড়া অফলাইন আছে, উপরেরটা হলো ইউইন অফলাইনের ঘরে থেকে আসছে, আর নিচেরটা গ্রিন অফলাইন। আর একটু হালকা মাস্কিন আছে। এই পেয়ারটা দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। ইউইনটা হলো ছেলে পাখি, গ্রিন অফলাইনটা হলো মেয়ে পাখি, লোকাল পাখি এবং সুস্থ সবল পাখি। এখানে এক piece yellow colour breeding male আছে, ফিমেল পাখিটা মারা গিয়েছে, এটা মন্টিং এ আছে। একদম ইয়েলো কালার 100% মার্কিনের পাখি, যেটা মন্টিং আছে, ডিএনএ করা। এই মেলটার দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা। ডিম বাচ্চা 100% করাতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে একটা পাইডের ফিমেল পাখি আছে, অ্যালবিনো পাইড ঝর্ণা পাল। এই ফিমেল পাখিটা সিঙ্গেল যদি কেউ নিতে চান নিতে পারবেন। এটার সাথে অ্যালবিনো পেয়ারিং করা আছে। যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা জোড়া। আর সিঙ্গেল ফিমেলটার দাম পড়বে ৪,০০০ টাকা। আর এখানে লটিনো পাল, লটিনো পালের সাথে জোড়া আছে। আর আরেকটা আছে লটিনো পাইডের মধ্যে, লটিনো পাইডের সাথে যদি লটিনো মেল, লটিনো পাইডটা হলো ফিমেল, এই পেয়ারটা যদি নিতে চান এটা দাম পড়বে ৯,০০০ টাকা জোড়া। আর নিচে লটিনো পাল আছে, লটিনো পাল বেশ সুন্দর পাল, আর এটা হলো মেল পাখি। এই জোড়াটা দাম পড়বে ৬,৫০০ টাকা। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখার মতো সুন্দর।
মাশাআল্লাহ, ডাবল রেড ফ্যাক্টর সানকোনর পাখি। এটা হলো ছেলে পাখি, একদম বুকের থেকে শুরু করে মাথা পর্যন্ত লাল টকটকা। আর পেছনেটা হলো মেয়ে পাখি, ডিএনএ করা পেয়ার। এই পেয়ারটা দাম পড়বে 35,000 টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর কোয়ালিটি পাখি, আর খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম পারবে। পেছনের কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম ঘাড় থেকে পেছনের সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। 100% ব্রিডিং একটা পেয়ার। মাশাআল্লাহ, হল্যান্ডের blood line, big size ring red টিয়া পাখি। দেখেন মোবাইলের স্ক্রিনও আসতেছে না, মেল পাখিটা মনে হয় এক হাতের উপরে হবে, ফিমেল পাখিটাও বেশ বড়, একদম ব্রিডিং সিজন। আপনারা চাইলে ভালো একটা সেটআপ দিলে ইনশাল্লাহ খুব শীঘ্রই এই পেয়ার দিয়ে ডিম পাওয়া সম্ভব। এর আগে কখনো ডিম বাচ্চা করানো হয়নি, এই প্রথম ব্রিডিং এ যাবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা জোড়া। ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন, কারণ এটা আমার ঘরের পাখি, ছোটবেলা থেকে বড় করা এবং বিগ সাইজ, বিশাল বড় সাইজের মধ্যে। তো যারা পাখি ক্রয় করতে চাচ্ছেন, যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, চাইলে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর পায়ের সাথে ইয়েলো কালারের জোড়া দেওয়া। ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
জি। কোনটা? এটা এটা ছেলে, এটা মেয়ে, পাইপটা মেয়ে।
এই যে লাভবার্ডের এটা। আচ্ছা আচ্ছা, পাইপটা মেয়ে।
জি, জোড়াটা 3500 টাকা জোড়া।
জোড়াটা কত যাচ্ছেন? মাত্র 3500 টাকা জোড়া। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
জি জি জি,
আচ্ছা, এখানে পিস পিস জোড়া আছে?
হ্যাঁ, পিস পিসের জোড়া। এটা পিস পিসের জোড়াটা হলো আপনার 4000 টাকা।
পিস পিসের জোড়াটা কত? 4000 টাকা। লটিন অফলাইনটা
এটার জোড়াটা হলো, এটাও 4000 টাকা জোড়া।
এটাও 4000 টাকা। ককাটেলের জোড়াটা কত টাকা?
এটা 4000 টাকা জোড়া।
ডিম বাচ্চা করানো হয়েছে এর আগে?
না, এটা হলো দুইটাই টেম, সুপার টেম।
সুপার টেম করা।
জি জি জি, এটা 4000 টাকা।
ছেলে মেয়ে আছে তো? কত টাকা এটা? 4000 টাকা। ডায়মন্ড?
ডায়মন্ড আছে 800 টাকা জোড়া।
ডায়মন্ড গুলো 800 টাকা জোড়া। এখানে ককাটেল কি জোড়া আছে কোনো?
হ্যাঁ, কোকাটেলের পাইপ দুইটা জোড়া, পাইপ দুটা হলো আপনার 4000 টাকা।
আচ্ছা, মাত্র 4000।
জি, আর এই যে হোয়াইট পেজের সাথে এই যে ইয়েটা হলো, এটা হলো, এটাও 4000 টাকা লোটেনো।
এটাও 4000 টাকা।
জি, আর গিরাটা হলো 3000 টাকা জোড়া।
গ্রেটা 3000 টাকা জোড়া। আর এখানে বাজরিকার কত করে চাচ্ছেন?
এগুলো হলো 400 টাকা, 500 টাকা জোড়া।
400-500 টাকা জোড়া। আর এখানের বাজরিকার গুলো 600 থেকে 700 টাকা জোড়া।
নিচের গুলো 600 700 টাকা করে জোড়া।
মাশাআল্লাহ। ভাই mobile number location? জি জি
01712001649, location Mirpur Kalshi.
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর অনেক ককাটেল টেম করা
হ্যাঁ, এটা সুপার টেম লোটেনো পাল, ছেলে পাখি।
নতুন পাল। এটা ছেলে না মেয়ে? ছেলে পাখি। বয়স কেমন হলো ভাই এটা?
এটা বয়স 5 মাস, 5.5 মাস।
5.5 মাস। কত টাকা দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা।
2500 টাকা। আর লাল চোখ।
রেড আই, লাল চোখের।
এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এগুলো 4000 টাকা।
ছেলে কোনটা মেয়ে কোনটা এটার?
ছেলে সবুজটা আর হলুদটা মেয়ে।
হলুদটা মেয়ে। বাজরিগারের জোড়াটা কত?
বাজিগার এগুলো হলো এলবিনো, ওই যে মেয়েটা এলবিনো রেড আই, এই জোড়াটা 700 টাকা।
রেডাই। আর পাইপটা
পাইটটা ছেলে 700 টাকা।
কত টাকা? 700 টাকা। এই জোড়াটা?
এটা কিস্টেরটা ছেলে, মাথা ঝুটি আছে।
আচ্ছা,
আর এই জোড়াটাও 700 টাকা।
700 টাকা। এখানে বাজিকার গুলো কত করে?
এগুলো 700 টাকা করে জোড়া, বড় সাইজের পাখি, অনেক বড় সাইজের পাখি।
বড় সাইজের পাখি 700 টাকা করে। এগুলো কত করে ভাই?
আর নিচের গুলো 500 টাকা জোড়া।
মাত্র 500 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 500 টাকা।
ককাটেলের জোড়াটা কত টাকা যাচ্ছে?
এই জোড়াগুলো রানিং ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, একদম 100% গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি আছে ডিম বাচ্চা করা।
এই
এটা একটা 3000 টাকা,
পেয়ারটা 3000 টাকা।
3000।
ভাই mobile number location?
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
জি জি, location? জি ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ইউইন পাখি দেখতেছি, ইউইন অফলাইন বাজারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটা পেয়ার দেখতেছি। ভাই এর আগে কি ডিম বাচ্চা করাইছেন?
না ভাইয়া, এটা new adult pair, 6 মাস বয়স।
নিউ অ্যাডাল্ট পেয়ার, 6 মাস। মাশাআল্লাহ, কালার কিন্তু অনেক সুন্দর আসছে। কেমন দাম চাচ্ছেন?
এটা ৮,৫০০ টাকা চাচ্ছি ভাইয়া।
৮,৫০০ টাকা। ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া আছে, বন্ডিং পেয়ার আছে।
বন্ডিং পেয়ার আছে। আর একটু দাম কম হবে না এটাই ফিক্সড হবে?
৮,০০০ হলে দিয়ে দিব, পাখিঘর চ্যানেলের নাম বললে।
৮,০০০। পাখির ঘর চ্যানেলে কথা বলতে হবে না?
জি জি, 01717 66 76 04, Uttara.
মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া। 01717 66 76 04, location Uttara. ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর টেম্পো কোকাটেল দেখতেছি। ভাইয়া কত টাকা দাম চাচ্ছেন এটা? 4000 টাকা। সুপার টেম, নিজে খেতে পারে?
নিজে খায়।
বয়স কেমন?
8 মাস।
8 মাস। ছেলে মেয়ে বোঝা যাবে?
ছেলে এটা।
ছেলে এটা। আর এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন? জি, দাম চাচ্ছেন 8000 টাকা। এই দুইটাই টেম করা? দুইটাই টেম করা। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া? ভাইয়া এটা কত টাকা গ্রেটা? এটাও টেম করা? আচ্ছা, 3000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বললেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই কেমন আছেন আপনি?
এটা আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা মিউটেশনটা কি?
এটা হচ্ছে মিক্স ব্রিড, বাবা হচ্ছে ইরান, মা হচ্ছে পার্সিয়ান।
মিক্স। মাশাআল্লাহ। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, 3 মাস 10 দিন, ভ্যাকসিন করানো হয়ে গেছে, 3 মাসে ভ্যাকসিন করানো হয়।
কত মাস বয়স? ভ্যাকসিন তো এখনো করান নাই নাকি? করানো হয়েছে? মাশাআল্লাহ, 3 মাসের ভ্যাকসিনও কমপ্লিট। দাম কত যাচ্ছেন ভাইয়া?
4500 টাকা,
4500। এটাই ফিক্স থাকবে না একটু কম হবে?
একটু কম হবে, যদি কেউ শখের বসে পালতে চায় তাহলে তার জন্য কম আছে।
একটু কম হবে। লোকেশনটা কোথায় ভাইয়া? শখের বয়সে পালতে চাইলে কম আছে, ব্যবসায়িক হলে ৪,৫০০ই থাকবে।
হ্যাঁ, 01850932330, গাজীপুর বোর্ড বাজার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার। জি জি জি। আর লোকেশন? গাজীপুর বোর্ড বাজার। ধন্যবাদ ভাইয়া।
কেউ চাইলে আরো কোকাটেল আর কোকাটেল পাখি আছে, cockatiel full running, কোকাটেল সেল হবে, কেউ চাইলে কল দিতে পারেন।
বিড়াল আছে? cockatiel sell হবে। জি ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম ব্রিডিং পেয়ার তোতা পাখি। ব্রিড করানো যাবে, বড় খাঁচা এবং বক্স দিতে হবে। বয়স কেমন এটার?
বয়স তো 1 বছর।
ছেলে কোনটা মেয়ে কোনটা এটার?
ছেলেটা ঠোঁট লাল, মেয়েটা আর কি ঠোঁট কালো।
ঠোঁট কালো। আচ্ছা, ছেলেটা ঠোঁট লাল, মেয়েটা ঠোঁট কালো, একদম পুরো ফুল ফ্রেশ। কত টাকা দাম চাচ্ছেন?
6000।
৬,০০০ টাকা। দামাদামি সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর এটা কি ভাইয়া?
এটা তো হীরামন টিয়া, এটা হচ্ছে 2500।
হীরামন টিয়া। এটার দাম কত টাকা চাচ্ছেন? ২৫০০। এটা কি টেম করে না কথা বলে?
এটা টেম করা, কথা একটু শিখতে আর কি।
কথা বলে শিখতেছে। এটা দাম কত বললেন?
2500।
২৫০০। আর এই তোতার ছেলেটা কত টাকা চাচ্ছেন?
এটা যেতেছে 3500।
এটা চাচ্ছেন ৩৫০০ টাকা। মোবাইল নাম্বারটা বললেন।
013 18 71 63 85, গাজীপুর চৌরাস্তা।
013 18 71 63 85। লোকেশন গাজীপুর চৌরাস্তা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপুর লোকেশন কোথায়, কোথা থেকে আসছেন?
আমি হাসান দত্তপাড়া থেকে আসছি।
দত্তপাড়া। আলহামদুলিল্লাহ। কি কি পাখি পালেন বাসায়?
আমি বাজিরিকা কোকাটেল।
বাজরিগার, কোকাটেল। ওইগুলো কি মেন পেয়ার সেল করবেন না বাচ্চা?
মানে আমি বাজিরিকার বেবি সেল করি আর কোকাটেলের হ্যান্ড ফিটে বেবি সেল করি।
কোকাটেলে হ্যান্ড ফিডিং এর বেবি কত করে সেল করেন?
মানে সেগুলো লুটিন হলো 1600, 1700, আপনি মানে কালার বোঝা।
কালার বুঝে দাম। আপনার মোবাইল নাম্বারটা আমাদের শেয়ার করে দেন।
আর মানে আমার বাজিরিকার আপনি এগুলো হলো 700 টাকা জোড়া, আর লুটিনে যেগুলো আছে ডিম বাচ্চা করা সেগুলো হলো আপনি বেবি সহ যদি নাই 1500 টাকা।
বাজরিগার গুলো কত করে? ও বেবি সহ লটিনো গুলো পাবে। আলহামদুলিল্লাহ। মোবাইল নাম্বারটা একটু বললেন।
আর মানে এটা কোকাটেল বাজিরিকার আপনি বেবিও আছে, বেবি 300 টাকা পিস বিক্রি করি।
৩০০ টাকা পিস বিক্রি করেন। আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 017 20 444 205।
01720444205। ধন্যবাদ আপু আপনাকে। টঙ্গী বাজার পাখির হাট কিন্তু বিশাল পাখির হাট। এখানে শুধু পাখি না, কবুতর, হাঁস, মুরগি এবং বিভিন্ন প্রজাতির পশু পাখিও পেয়ে যাবেন এই হাটে। এই হাটটা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। হাটের দিন ছাড়াও আপনারা কিন্তু এই হাট থেকে অনেক পাখির দোকান আছে, এখান থেকে কিন্তু আপনারা পাখির খাবার, অ্যাক্সেসরিজ এবং পাখির যে কোনো কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে বছরের যেহেতু শেষ পর্যায়ে শেষ ভিডিও, আবারও সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সবসময় নতুন নতুন পাখির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।